আসসালামু আলাইকুম। আজকে আমরা বিসিএস ভাইভা প্রিপারেশন নিয়ে কথা বলবো। আসলে বাংলাদেশের যত চাকরি পরীক্ষা আছে সকল চাকরি পরীক্ষা আপনাকে অবশ্যই ভাইভা ফেস করতে হবে। আমরা জানি ভাইভা ছাড়া কোনো চাকরি পাওয়া আসলে সম্ভব নয়। তো যে ৯টি বিষয় না জানলে আসলে আপনাকে ভাইভা বোর্ডে যাওয়া উচিত হবে না। আপনি যদি ৯টি বিষয় বিস্তারিত জানেন, আপনি অবশ্যই ভাইভা আপনার ভালো হবে এবং আপনি সন্তোষজনক ইনশাল্লাহ একটা ভাইভা দিতে পারবেন। আগে শুরুতে আমরা ৯টা বিষয় নিয়ে কথা বলি। আমরা বোর্ডে যদি লক্ষ্য করেন, আমরা প্রথমে বলছি যে ইন্ট্রোডিউস your self, এটা ভাইভাতে একটা হট কেক। আপনাকে অবশ্যই আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন সেটা সম্পর্কে জানতে হবে, কোন হলে ছিলেন সেটা সম্পর্কে জানতে হবে, আপনার হোম ডিস্ট্রিক্ট যেটা ৩ নম্বরে সেটা জানতে হবে। আর মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই জন্য মুক্তিযুদ্ধ সম্পর্কে আপনাকে জানতে হবে। আর আগে আমরা জানি বঙ্গবন্ধু ছাড়া কোনো ভাইভা ছিল না, যেহেতু গভর্নমেন্ট চেঞ্জেস আপনাকে বর্তমান সরকার সম্পর্কে জানতে হবে, বর্তমান সরকারের সাফল্য ব্যর্থতা জানতে হবে। এরপরে ৬ নম্বরে জানতে হবে আপনাকে বাজেট, হ্যাঁ, বাংলাদেশের বাজেট এবং অর্থনৈতিক সমীক্ষা। ৭ নম্বরে জানতে হবে আপনি যদি বিসিএস এর ক্ষেত্রে ফার্স্ট চয়েস, অন্য জবের ক্ষেত্রে আপনি যে জবটা করবেন সেই জব সম্পর্কে জানতে হবে। ৮ নম্বর বিষয় হলো যে নিজের সাবজেক্ট, আমার সাবজেক্ট ছিল অ্যাকাউন্টিং, এই জন্য আমি অ্যাকাউন্টিং লিখছি। আপনার সাবজেক্টের যে বিষয় অনার্স করছেন সে সম্পর্কে জানতে হবে। ৯ নম্বর হলো যে চলতি বিষয় বলি, অর্থাৎ বর্তমান বিশ্বে যেটা আলোচিত বিষয়, talk of the country, talk of the world, এই দুইটা বিষয় আপনাকে জানতে হবে। এই ৯টি বিষয় যদি আপনি জানেন আপনার ভাইবা অবশ্যই ভালো হবে। এখন কথা হলো যে ভাইভাতে সবচেয়ে বেশি হট কেক যে প্রশ্নটা সেটা হলো আমি যদি দেখাই, এটা হচ্ছে ইন্ট্রোডিউস your self, অর্থাৎ প্রথম ভাইবা বোর্ডটাই শুরু করে নর্মালি এই প্রশ্ন দিয়ে, সেটা হলো যে আপনার সম্পর্কে বলুন, কেমন, ইংলিশে বলে বাংলাতে বলে। তা আপনাকে অবশ্যই এটা রেডি করতে হবে। আমি যেটা আমার ভাইবার সময় যেটা করছি, আমি এটাকে লিখে রাখছি, টাইপ করে লিখে রেডি করে রাখছিলাম। Introduce yourself, education background, family background, তিনটা প্রশ্ন রেডি করছি, কেমন। তারপরে নিজের নামের অর্থ, এখানে বেশ কিছু প্রশ্ন হয়। আপনি যদি লক্ষ্য করেন এখান থেকে ডেসক্রাইব your family background এই প্রশ্নটা আসছে, ডেসক্রাইব your educational background এই প্রশ্নটা আসছে, আপনার নামের অর্থ কী, আপনার বয়স, হ্যাঁ, বাংলা তারিখ জানতে চাই অনেক সময়, জন্ম তারিখ, কেমন, আপনার নামে তিনজন বিখ্যাত ব্যক্তি এবং কুখ্যাত ব্যক্তি, তারপরে আপনার সম্পর্কে সংক্ষেপে বলুন, আপনার স্ট্রেংথ এবং কী আছে বলুন, আপনার তিনটা দোষের কথা বলুন, এই ধরনের প্রশ্ন নর্মালি হয়ে থাকে, কেমন। অথবা আপনি কেন এই জবটি চান, হ্যাঁ, আপনি এই জবটি কেন করতে চান। এরপরে যে প্রশ্নটা বিশ্ববিদ্যালয় এবং হল সম্পর্কে করে, সেটা হলো যে আপনার বিশ্ববিদ্যালয়ের বর্তমান বিসিকে, আপনার বিশ্ববিদ্যালয়ে আপনি পড়ার সময় বিসি কে ছিলেন, আপনার ডিপার্টমেন্টের চেয়ারম্যান কে ছিল, আপনি পড়ার সময় চেয়ারম্যান কে আছে, কেমন। আপনি যে হল থাকেন হলের প্রভোস্টকে, হল যদি বিখ্যাত কোনো হল হয় সেই সম্পর্কে আপনাকে জানতে হবে। আপনার বিশ্ববিদ্যালয়ে যদি কোনো বিখ্যাত ব্যক্তি থাকে, যেমন আমাদের বিশ্ববিদ্যালয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জামাল নজরুল স্যার ছিলেন, উনি বিখ্যাত বিজ্ঞানী ছিলেন, ওনার সম্পর্কে প্রশ্ন হয়েছে এবং বিসিএস ওনাকে নিয়ে প্রশ্ন আসছে, কেমন। এরপরে হোম ডিস্ট্রিক্ট, আপনি যদি রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালীর হন, আপনাকে অবশ্যই নোয়াখালী সম্পর্কে জানতে হবে। অর্থাৎ আপনার নিজের নিজের ডিস্ট্রিক্টের বিখ্যাত, কুখ্যাত এবং মুক্তিযুদ্ধ সম্পর্কিত বিষয়, অনেক সময় বোর্ডের প্রশ্নকর্তা যদি আপনার জেলায় পড়ে, আশেপাশের বিভাগে পড়ে যায়, উনি অবশ্যই হোম ডিস্ট্রিক্ট সম্পর্কে জানতে চাইবে, কেমন। আমার মনে আছে আমার ভাইবা বোর্ডে, আমার বন্ধুর এক ভাইবা বোর্ডে রাজশাহী কি বলে জয়পুরহাটের বিখ্যাত জিনিসের নাম ছিল লতি, আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওটা পছন্দ করতেন, তো ওই প্রশ্নটা করছে। এরপরে মুক্তিযুদ্ধ, আমাদের যেহেতু 1971 আমরা দেশ স্বাধীন হয়েছে, তো 1971 থেকে শুরু করে 48 থেকে 71 আপনাকে এখানে বিগত বছরে বহু ভাইবা বোর্ডের প্রশ্ন আছে, আপনাকে অবশ্যই ভাইবা বোর্ডের প্রশ্নগুলো দেখতে হবে, কেমন? মুক্তিযুদ্ধ সম্পর্কে। কিন্তু বঙ্গবন্ধু এখন আর আসবে না, যেহেতু এখন গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, কিন্তু সরকার এর আগে বঙ্গবন্ধু ছাড়া কোনো ভাইবা বোর্ডের প্রশ্ন হয় নাই। তো বর্তমানে আপনাকে বর্তমান সরকার জানতে হবে। এই জন্য জুলাই অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থানের নায়ককে, কারা জড়িত, জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদকে, জুলাই অভ্যুত্থানের পরবর্তী সরকার যে আসছে ডক্টর ইউনূস সরকার, প্রফেসর ডক্টর ইউনূস সরকারের সাফল্য কী, ব্যর্থতা কী, এটা আপনাকে অবশ্যই জানতে হবে। তারপরে ডক্টর ইউনূস আমরা জানি সম্প্রতি জাতিসংঘে গিয়েছেন, জাতিসংঘে উনি কী বক্তব্য দিয়েছেন, ওখানে কয়টা বিষয় উপস্থাপন করেছেন, এরপরে উনি আর কোন কোন দেশে সফর করছেন, আপনাকে সম্প্রতি সেগুলো জানতে হবে। সফরের সময় নর্মালি কয়টা চুক্তি হয়, কয়েকটা সমঝোতা স্মারক হয়, আপনাকে সমঝোতা স্মারক কয়টা হয়েছে, চুক্তি কয়টা হয়েছে, কোন কোন দেশ সফর করছে, সফরের বিষয়বস্তু কী ছিল, এগুলো জানতে হবে। অর্থাৎ বর্তমান সরকারের আপনাকে অবশ্যই বর্তমান সরকার সম্পর্কে জানতে হবে। বিশেষত পত্রিকায় যে বিষয়গুলো আলোচিত হয়, আমরা যেটা বলি টক অফ the country, কেমন? টক অফ the country দেশের মধ্যে খুব বেশি আলোচিত হইলে ওই দেখবেন যে ভাইবা বোর্ডের প্রশ্ন হয়ে থাকে, কেমন? এরপরে আপনাকে জানতে হবে জাতিসংঘ সম্পর্কে, জাতিসংঘ ইউনিসের যে প্রস্তাবনা, বাজেট, এটা সম্পর্কে জানতে হবে। তারপরে আমাদের দেশের যে বাজেট, আপনারা নিশ্চয়ই জানেন এবছর বাজেট ঘোষণা হয় নাই, তো বাজেট সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। টোটাল বাজেট, জিডিপি কি, অবকাঠামো উন্নয়ন কি, তারপরে জিডিপি, জিএনপি, এগুলো কিন্তু কমন ভাইবা বোর্ডে এগুলো খুব ভালো একটা প্রশ্ন যে জিডিপির বাজেট সম্পর্কিত কিছু প্রশ্ন আছে, অর্থনৈতিক সমীক্ষা থেকে আপনি এগুলো নোট করে নিতে হবে, কেমন? এরপরে যদি বিসিএস এর ক্ষেত্রে নর্মালি ফার্স্ট চয়েস সম্পর্কে প্রশ্ন হয়, এটা একটা হটকেক, কেমন? এখান থেকে প্রশ্ন হয় 7 নম্বর যে ফার্স্ট চয়েস। এবার যেহেতু শুধু শিক্ষা ক্যাডার, এখানে আর ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস নাই, আপনাকে সাবজেক্ট সম্পর্কে জানতে হবে, কেমন? নিজের সাবজেক্ট যেটা আছে এই সাবজেক্ট সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। নিজের সাবজেক্ট, আমার সাবজেক্ট অ্যাকাউন্টিং, আপনাকে যদি আপনি যেহেতু প্রায় 70টার বেশি সাবজেক্ট আছে অনার্সে, তো আপনি যে সাবজেক্টে ভাইবা দিয়েছেন আপনাকে ওই সাবজেক্ট সম্পর্কে ডিটেলস জানতে হবে। যেমন অনার্স ফার্স্ট ইয়ারে অনেক সময় জিজ্ঞেস করে কোর্স কয়টা, সেকেন্ড ইয়ারে কোর্স কয়টা, থার্ড ইয়ারে কোর্স কয়টা, অনেক সময় কোর্সের একটা ভালো বইয়ের নাম জিজ্ঞেস করছে ভাইবাতে যে আপনার কোর্সে, আমার বন্ধুকে জিজ্ঞেস করছে আপনার কোর্সের একজন ভালো বিখ্যাত রাইটার বা বইয়ের নাম বলুন। হ্যাঁ, এই জন্য আপনাকে এই যে আমাদের কমার্সে আছে অ্যাকাউন্টিং প্রিন্সিপাল, কেমন? এরকম আপনাকে দু একটা বইয়ের নাম জানতে হবে। কস্ট অ্যাকাউন্টিং হলে কস্ট অ্যাকাউন্টিং একটা বইয়ের নাম বলুন, আপনি কেমিস্ট্রি হলে অর্গানিক কেমিস্ট্রি একটা বইয়ের নাম বলুন, বিদেশি একটা রাইটারের। সেক্ষেত্রে আপনাকে ভাইবা আপনার খুঁটিনাটি বিষয়গুলো জানতে হবে। আর বিসিএস যারা কমার্স থেকে ভাইবা দিবেন তাদের জন্য এই বইটা অবশ্যই আপনারা নেবেন, সমীকরণ বিসিএস হিসাব বিজ্ঞান, আমাদের লিখিত ভাইবা। এখানে আমাদের প্রচুর আলোচনা আছে। আপনি বিবিএ ফ্যাকাল্টি বা অর্থনীতি এই ধরনের ফিল্ড থেকে যারা ভাইবা দিবেন, তাদের অবশ্যই এই বইটা অনেক বেশি হেল্প করবে। এখানে অনেক বেশি প্রশ্ন সলিউশন আছে। এই যে যে বিষয়গুলো আলোচনা চিত্র হয়েছে এই বিষয়গুলোতে বিস্তর আলোচনা আছে বইতে। আচ্ছা, তারপরে আপনাকে আরেকটা জানতে হবে চলতি বিষয় বলে, কেমন? 9 নম্বর যে বিষয়টা, চলতি বিষয়ের মধ্যে দুইটা আছে, একটা হলো দেশ আর একটা হলো বিদেশ, টক অফ the country, আর আমরা বলছি টক অফ the world. এটার জন্য সহজ হলো যে আপনি পত্রিকা পড়বেন, দুইটা পত্রিকা পড়বেন, একটা হলো প্রথম আলো আর একটা হলো যে কোনো একটা পত্রিকা আপনার কাছে ভালো লাগে, দুই তিনটা পত্রিকা অনলাইনে দেখেন নিয়মিত। একটা পত্রিকা কিনে ফেলেন এখন, এই 2 মাসে একটা পত্রিকা কিনেন, এক মাসে একটা পত্রিকা কিনেন। পত্রিকার মধ্যে যে বিষয়গুলো খুব বেশি আলোচিত, কেমন, যে গাজা ইস্যু ধরেন, ফিলিস্তিন সংকট, তারপর জাতিসংঘে আলোচিত রোহিঙ্গা আমাদের একটা সমস্যা চলমান, তারপরে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে যে একটা সংঘর্ষ, এটার বিষয়বস্তু কি, বাংলাদেশের সাথে এর প্রভাব আছে কিনা, এরকম যে আলোচিত বিশ্বে যে আলোচিত বিষয়গুলো খুব বেশি আলোচিত হয়, বিশেষত বাংলাদেশের সাথে সম্পর্ক আছে কিনা যে বিষয়গুলো, এগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। এরপরে বর্তমান সারা বিশ্বে সবসময় আলোচিত যেটা জলবায়ু, পরিবেশ সম্মেলন, জলবায়ু সম্মেলন, এটা খুব আলোচিত। এরপর যদি আন্তর্জাতিক কোনো খেলা ক্রীড়া চলে, বাংলাদেশ কোনো যদি পারফর্ম করে, সেটা সম্পর্কে জানতে হবে। মোট কথা আপনাকে টক অফ the country, দেশে খুব আলোচিত কোনো বিষয় যদি থাকে সেটা আপনাকে জানতে হবে। টক অফ the world, বিশ্বের মধ্যে কোনো আলোচিত বিষয়, সেটা পত্রিকা পড়লে বুঝতে পারবেন। এই বিষয়গুলো যদি আপনি ডিটেলস জানেন। আর আপনার এখন থেকে ভাইভাতে আরেকটা বিষয় বলে রাখি, ভাইভাতে এখন থেকে কিন্তু একটা বিষয় হয় যে বোর্ড তিনজনের বোর্ড থাকে, তো একটা বোর্ডের মধ্যে তিনজন থাকেন, এর মধ্যে একজন থাকে নিজের সাবজেক্টের। আপনি যে সাবজেক্টে ভাইভা দিবেন, অ্যাকাউন্টিং হলে অ্যাকাউন্টিংয়ের এক্সপার্ট, ম্যানেজমেন্ট হলে ম্যানেজমেন্ট, কেমিস্ট্রি হলে কেমিস্ট্রি এক্সপার্ট। তো উনি স্বাভাবিকভাবে আপনাকে ভিতর থেকে প্রশ্ন করবে। এই জন্য আমি আবার বলছি, ভিতর থেকে প্রিপারেশনের জন্য আপনাকে অবশ্যই সমীকরণ বিসিএস ভাইভা বইটা নিয়ে নেবেন, কেমন? এই বইটা মামুন বুকসে পাবেন, এই বইটা নিয়ে নেবেন। এখান থেকে আপনাকে ডিটেলস আপনার সাবজেক্ট, আপনার অনার্সের বেসিক, আমাদের বেসিক বই এসে, আমার এখানে বই আছে অ্যাকাউন্টিং প্রিন্সিপাল, অ্যাকাউন্টিংয়ের বেসিক বই, এরকম আপনার সাবজেক্টে কিছু বই আছে বেসিক বই, আপনাকে অবশ্যই ওই বইটা ফলো করতে হবে, কেমন? বেসিক বইটা ফলোই আপনাকে ভাইভা রেডি করতে হবে। তাহলে আপনার এই নিজ সাবজেক্ট, যেহেতু এক্সটার্নালের মধ্যে একজন আপনার সাবজেক্টের হবে, উনি কিন্তু ভিতর থেকে প্রশ্ন করবে এবং ওনাকে স্যাটিসফাই করা খুব ডিফিকাল্ট, যেহেতু উনি একটা সাবজেক্ট পড়ান। এক। দুই নম্বর হলো যে ভাইবার জন্য আমি যে কাজটা করছি, যে করণীয় বিষয়, ধরেন ভাইবা বোর্ডে মোট 15টা বোর্ড আছে, এই 15টা বোর্ডের মধ্যে কিন্তু ঘুরে ফিরে একই রকম প্রশ্ন হয়। তা আপনি যদি ঢাকায় থাকেন, ঢাকার আশেপাশে থাকেন, আপনি সম্ভব হলে একদিন পিএসসি চলে যাবেন। পিএসসি যে আপনি একটা খাতা বানাবেন 15টা বোর্ডের জন্য, কেমন? অথবা রেকর্ডিং অন করবেন, ওখানে দেখবেন যে যারা ভাইবা দিয়ে বের হয় 5 মিনিট 10 মিনিট পর পর একজন বের হচ্ছে, ওনার থেকে একটু জিজ্ঞাসা করবেন কী কী প্রশ্ন জিজ্ঞাসা করছে, পারলে রেকর্ড করে ফেলেন অথবা একটু টুকে ফেলেন, লিখে ফেলেন। লিখে আপনি তখন একদিন আপনার ভালো ধারণা হয়ে যাবে। দেখবেন যে ঘুরে ফিরায় একটা বোর্ডে ওই ধরনের প্রশ্নই হয়। আরেকটা কাজ করতে পারেন যে ফেসবুকের মধ্যে যে বিভিন্ন গ্রুপ আছে, ওখানে আপনি 15 জন যে বর্তমান বোর্ড মেম্বার আছেন, সদস্য আছেন পিএসসির, ওদের নাম লিখে ফেলেন, কেমন? আপনি একটা খাতার মধ্যে ভাগ করে করে 15টা ভাগ করেন, ভাগ করে নামগুলো লেখেন, এরপরে প্রশ্নগুলো লিখে ফেলেন যে কোন স্যারের বোর্ডে কোন ধরনের প্রশ্ন হয়, ওই সিরিয়ালের প্রশ্ন দেখবেন যে ঘুরে ফিরে একই প্রশ্ন, একই বোর্ডে খুব বেশি প্রশ্ন নতুন হয় না, কারণ প্রশ্নের একটা সীমা আছে, কেমন? আপনাকে যে তারা প্রশ্ন করবে তাদের একটা সীমা আছে, তারা একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে থাকে। তো আপনি যদি এভাবে একটা খাতা বানায় ফেলেন তাহলে আপনার একটা ভালো প্রিপারেশন হবে ইনশাআল্লাহ। আর আপনি ভাইবার জন্য মোটা দাগে আপনি যে নোটটা করবেন, একটা হচ্ছে ইন্ট্রোডিউস your self, এটা নিয়ে নোট করবেন। আর নিজ জেলার কুখ্যাত ব্যক্তি, বিখ্যাত ব্যক্তি সম্পর্কে নোট করবেন, আপনার জেলার যে বিখ্যাত কী কী জায়গা আছে সেটা সম্পর্কে জানবেন। এটা আপনি উইকিপিডিয়াতে পাবেন, অথবা যে একটা জেলা তথ্য বাতায়ন, জেলা তথ্য বাতায়নের মধ্যে সব ডিটেলস পাবেন, এটা নোট করবেন। মুক্তিযুদ্ধ সম্পর্কে একটা বই, যেগুলো একটা বই নিলে হবে। বর্তমান সরকারের এই বিষয়টা অবশ্যই প্রশ্ন হবে, কেমন? অথবা জানতে চাইবে বর্তমান সরকারকে আপনি কীভাবে দেখেন, এটা আপনাকে মেন্টালি জাস্টিফাই করার জন্য প্রশ্ন করবে। আর শিক্ষা ফার্স্ট চয়েস যখন থাকে তখন first choice, second choice, third choice সেটা সম্পর্কে যাবেন। আর যদি আপনি অন্য ভাইবা দেন সেক্ষেত্রে আপনার যেমন এবার শিক্ষা ক্যাডার ভাইবা, শিক্ষা ক্যাডারের ভাইবার ক্ষেত্রে আপনি শিক্ষা ক্যাডার সম্পর্কে এখানে ডিটেলস জানতে হবে, কেমন? শিক্ষা ক্যাডারের সুবিধা কি, এটা আপনি কেন শিক্ষা, এই প্রশ্ন কিন্তু কমন, আপনি কেন এই শিক্ষকতা আসতে চান, অথবা আপনি কেন বিসিএস ক্যাডার হতে চান, হ্যাঁ, আপনি কেন জব, আমরা কেন আপনাকে জবটা দিব, কেমন? এই ধরনের প্রশ্নটা কিন্তু আপনি রেডি করে রাখতে হবে আগ থেকেই। ভাইবা বোর্ডে আপনি আর গতানুগতিক উত্তর না দিয়ে আপনি নিজের মতো করে উত্তর দিবেন, কেমন? তারপরে চলতি বিষয়গুলিতে একটু নোট করে রাখেন, ছোটো ছোটো করে নোট করেন, খুব বেশি সময় পাবেন না তো, 10 মিনিট 12 মিনিট, আপনি কিন্তু অল্প অল্প করে বলবেন, বেশি বলতে যাবেন না, কেমন? এইভাবে যদি আপনি এই 9টা বিষয় সামনে রেখে প্রিপারেশন নেন তাহলে ইনশাল্লাহ আপনার ভাইবা ভালো হবে। এই হলো আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।